বাজারের দিনের ব্লগ ভিডিও যখনই আমার পেজে আমি আপলোড করি, আমার আপু ভাইয়ারা এত বেশি পছন্দ করে, যতই কষ্ট হোক তখন আমি ভিডিও করে আপলোড করার চেষ্টা করি। যাই হোক, আজকে বাজারের দিনে কি কি বাজার সদাই নিয়ে আসছে, তার সাথে কি কি রান্না বান্না করি, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যখন হচ্ছে আপনাদের ভাইয়া বাজার সদাই নিয়ে আসে, তখন সেই সাথে এই খিচুড়িটা আমাদের বাসাতে নিয়ে আসে। এই খিচুড়িটা আনার একটা কারণ আছে। বাজারের দিনে হচ্ছে বাজার সদাই গুছিয়ে রান্না বান্না করা অনেক বেশি দেরি হয়ে যায়, আর এই খিচুড়িটা নিয়ে আসলে আমরা সকালে যদি নাস্তা হিসেবে একটু ভারী খাবার খেয়ে নেই, ক্ষুধাটা একটু দেরিতেই লাগে। এই খিচুড়িটা খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। আর রাইসার জন্য হচ্ছে একটা বার্গার নিয়ে আসছিল। একবার বাজার গুছানো শুরু করলে তখন ওগুলা রেখে কিন্তু আর খাওয়া দাওয়া করা যায় না, যার কারণে হচ্ছে আগেই খেয়ে নিছি, তারপরে হচ্ছে বাজারগুলা গুছিয়ে নিব। আর আমার একটা অভ্যাস আছে কি, যে বাজার যেদিন নিয়ে আসে মাছ মাংস এগুলা ধরলে হচ্ছে আমি গোসল না করে কোনো কিছু খেতে পারি না। যাই হোক, এখানে হচ্ছে মাছগুলা হচ্ছে একে একে প্যাকেট থেকে বের করে নিতেছিলাম, আর কিছু সবজি বাজার নিয়ে আসছে সেগুলাও হচ্ছে বের করে নিতেছিলাম। সবজিগুলো একদম টাটকা ফ্রেশ সবজি ছিল। শীতের ফুলকপি দেখে অনেকেই বলতে পারেন এখন এই ফুলকপি কোথা থেকে আসলো। আসলে এই ভিডিওটা কিছুদিন আগের করা ছিল, তখন তো ভালোই শীত ছিল, আর এখন হচ্ছে পুরোপুরি গরম পড়ে গেছে। এখন তো আর এরকম টাটকা টাটকা শীতের সবজি খুব একটা পাওয়া যায় না। এটা কি এখন বাজারে শুধু গরমের সবজিগুলাই পাওয়া যায়। আর এখানে মাছ নিয়ে আসছে, সুরমা মাছ, গুলশা মাছ, ইলিশ, তারপরে তেলাপিয়া, এটা হচ্ছে আমি বারবিকিউ খাবো। আর এখানে আছে চিংড়ি মাছ, দুই ধরনের, ছোট বড় দুই ধরনের চিংড়ি আছে, মুরগির মাংস আর বড় সাইজের একটা কালীবাউস মাছ নিয়ে আসছে। রাইসা হচ্ছে মাছের ভাজা দিয়ে ভাত খেতে অনেক বেশি পছন্দ করে, যার জন্য কালীবাউস মাছটা একটু বড় সাইজের নিয়ে আসছে। বাজারের দিনে বাজার গোছানোর ব্যাপারটা যেমন অনেক বেশি কষ্টের, ঠিক তেমনি অনেক বেশি আনন্দেরও একটা ব্যাপার আছে। বাজার সদাইগুলো যদি অনেক বেশি সুন্দর হয়, সেই দিন কিন্তু বাজারগুলা গোছাতে অনেক আনন্দ লাগে। আর আজকের প্রতিটা মাছ এত বেশি ফ্রেশ টাটকা ছিল, দেখেই তো অনেক বেশি শান্তি লাগতেছিল। বিশেষ করে হচ্ছে কালীবাউস মাছ আর হচ্ছে তেলাপিয়া মাছটা নাকি একদম টাটকা ছিল, মানে একদম জ্যান্ত মাছ আছে না, পানি থেকে উঠিয়ে যে বিক্রি করে ওরকম মাছ ছিল। যাই হোক, একে একে হচ্ছে এখন চিংড়ি মাছগুলা বক্স করে রেখে দিব। আর আমার ভিডিও আগে থেকে যারা দেখেন তারা অবশ্যই জানেন যে আমি চিংড়ি মাছ, ইলিশ মাছ এইসব ধরনের মাছগুলো কখনো ফ্রিজে কেটে রাখি না, এগুলো হচ্ছে আস্ত পলি করে বক্স করে হচ্ছে রেখে দেই। যখন যতটুকু আমার প্রয়োজন পড়ে তখন শুধুমাত্র আমি একটু বের করে নিই। তো এখানে হচ্ছে তেলাপিয়া মাছটা আমি আস্ত রেখে দেবো, এটা হচ্ছে আমি বারবিকিউ খাবো। সেই সাথে সুরমা মাছও হচ্ছে কিছুটা কেটে নিব, আর কিছুটা হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দেবো। কালীবাউস মাছটা হচ্ছে বাজার থেকে কেটে নেওয়া হয়েছে। আর এখানে শুধুমাত্র আমি গুলশা মাছগুলা কেটে নিব। আর এখানে গুলশা মাছগুলা কিন্তু বেশ বড় বড় সাইজের ছিল, এগুলা ভুনা খেতে আপনাদের ভাইয়া হচ্ছে অনেক বেশি পছন্দ করে। বাজারে বড় সাইজের গুলশা মাছ দেখলেই হচ্ছে সে নিয়ে আসে। সেই সাথে হচ্ছে এখানে মুরগির মাংসগুলা কেটে নিছি। আর আমাদের বাসাতে মুরগির মাংস নিয়ে আসলে অনেক ধরনের মানে পদ করতে হয়, মানে হচ্ছে চিকেন ফ্রাইয়ের জন্য, তরকারি রান্না করার জন্য ব্রেস্টের পিস থেকে আবার কিছুটা আলাদা করে রাখি। তো এরকম একটু একটু করে হচ্ছে আমি এভাবে রেখে দেই। তো মুরগির মাংস সবকিছু কেটে বেছে রেডি করা হয়ে গেছে।
এখন আমার একটাই কাজ, দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ মাংস সবকিছু পরিষ্কার করব, পানি ঝরিয়ে হচ্ছে ছোট ছোট পোলটা করে রেখে দিব। এখন হচ্ছে মুরগিগুলো আগে ধুয়ে পরিষ্কার করে নিব। ভিডিওর কিছুক্ষণ আগেই কিন্তু আমি বলছিলাম যে এই ভিডিওগুলো আমার কিছুদিন আগের করা ছিল, বর্তমানে আমি হচ্ছে একটু অসুস্থতার কারণে হচ্ছে কোনো প্রকারের ভিডিও করতে পারতেছি না, মানে নতুন ভিডিও করতে পারতেছি না। আগের যা ভিডিও আমার করা ছিল সেগুলাই শুধুমাত্র একটু ভয়েস দিয়ে আপলোড করে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এখানে হচ্ছে মাছগুলা ধুয়ে পরিষ্কার করে নুন আর লেবু দিয়ে হচ্ছে ভালো করে ভিজিয়ে রেখে দিছি। এতে করে মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে, এটা কিন্তু একেবারেই থাকে না। তো এখানে হচ্ছে রান্না বান্নাও তো করতে হবে, অনেক অনেক কাজ বাজ করার পরে রান্না বান্নার কথা তো ভুলেই গেছিলাম। তো এখানে হচ্ছে মাছের মাথাটা আমি ভাবতেছি এটা হচ্ছে টমেটো আলু দিয়ে রান্না করে নিব। এই মাছের মাথাতে এত পরিমাণ তেল থাকে, তাই ভাবতেছি একটু যদি টমেটো দিয়ে টক টক করে রান্না করা যায় সেটা খেতে বেশ মজা হয়। তো এখানে হচ্ছে রান্নার ফাঁকে ফাঁকে আমি মাছের পোলটাগুলা করে নিছি, এগুলো হচ্ছে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর এখানে মেয়ের জন্য এক পিস মাছ ভেজে নিছি, আর হচ্ছে কিছুটা তরকারি রান্না করব। আজকে হচ্ছে তেমন কিছুই রান্না করতে পারবো না। মাছগুলা হচ্ছে কেটে ধুয়ে পরিষ্কার করতে করতে হচ্ছে 2:30টার মতো বেজে গেছে। আর আপনাদের ভাইয়া তো আরো কিছুক্ষণ আগে চলে আসছে। আর আমি হচ্ছে রাইস কুকারে ভাতটা বসিয়ে দিছি। আর ভাবতেছি আজকে শুধুমাত্র এক পদ তরকারি রান্না করব, শুধুমাত্র হচ্ছে মাছ ভুনা করব, ভুনা না আসলে ঝোল ঝোল করে টমেটো আলু দিয়ে তরকারি রান্না করব। কালীবাউস মাছের সাথে কিন্তু আমি দুই পিস সুরমা মাছও দিয়ে দিছিলাম। আমার কাছে আবার সুরমা মাছটা অনেক বেশি ভালো লাগে, কিন্তু আপনাদের ভাইয়া একেবারেই পছন্দ করে না। যাই হোক, তরকারিটা রান্নার শেষে একটু ধনিয়া পাতা দিয়ে দিলে রান্নাটা শেষ হয়ে যাবে। আর আজকের ভিডিওটা পরিপূর্ণভাবে হচ্ছে আমি শেষের দিকে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।